Tarapith মা তারার স্থান, মহাপীঠ Tarapith, সিদ্ধপীঠ Tarapith, সাধনপীঠ Tarapith, তন্ত্রপীঠ Tarapith, বামাখ্যাপার Tarapith. এই Tarapith মা তারার জন্যে বিখ্যাত। বছরের সব সময় এই তারাপীঠে মাকে দর্শন এবং পুজো দিতে হাজার হাজার ভক্ত তারাপীঠে পৌঁছে যান মায়ের দর্শন, পূজা ও কৃপালাভের আশায়। কিভাবে Tarapith আসবেন? সড়কপথ এবং রেলপথ এই দুইভাবেই Tarapith আসা যায়। কলকাতা থেকে বাস ছাড়ে, আপনারা বাসে করে রামপুরহাট Tarapith পৌঁছাতে পারে। তবে সবথেকে সহজ, আরামদায়ক এবং সস্তার মাধ্যম হলো ট্রেন। ট্রেনে করে খুব আরামে সহজে Tarapith আসা যায়। আমরা গত ফোর্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকালে মা তারা এক্সপ্রেস ধরে রামপুরহাট পৌঁছেছিলাম। আমাদের এই ব্যান্ডেল থেকে রামপুরহাট অবধি পৌঁছানোর ট্রেনের যা অভিজ্ঞতা, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে সবার আগে আমার এরকম ছোটোখাটো বেড়ানোর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে আমি একেবারে বাড়ি থেকে শুরু করি আজকের ভিডিওটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি প্রদীপ বোস। আমার YouTube channel travel with Pradip Bose Chinsurah একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ ফোর্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার। আমি আর আমার স্ত্রী একটা টোটো করে ব্যান্ডেল স্টেশনে যাচ্ছি। আজকে আমরা Tarapith যাব। আমরা ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ধরব। আমরা ব্যান্ডেল স্টেশন পৌঁছে গেছি। আজকে আমরা one three one eight seven up Sealdah Rampurhat Maa Tara express ধরব। এই ট্রেনে করেই আজকে আমরা রামপুরহাট যাব। ব্যান্ডেলে এর টাইম হচ্ছে আটটা চল্লিশ। আমাদের হাতে বেশ খানিকটা সময় আছে, তাই আমরা ব্যান্ডেল স্টেশনের পাশে একটা দোকান থেকে গরম গরম পরোটা আর ঘুগনি খেয়ে নিলাম। খুব সস্তা, তিনটে পরোটা আর ঘুগনি দিয়ে মাত্র কুড়ি টাকা, কারণ একটু চেপে না খেলে অসুবিধা আছে আমাদের পৌঁছাতে, প্রায় একটা বেজে যাবে।
এখন সকাল আটটা পঁচিশ। আমাদের মা তারা এক্সপ্রেস ব্যান্ডেল স্টেশনে ইন করে গেছে। আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি থ্রি আর seat number ninety five ninety six. Sealdah থেকে মা তারা এক্সপ্রেসের শিডিউল টাইম সকাল সাতটা কুড়ি, আর ব্যান্ডেল থেকে এর টাইম হচ্ছে সকাল আটটা চল্লিশে। ব্যান্ডেল থেকে রামপুরহাটের দূরত্ব একশো উনআশি kilometre, one seventy nine kilometre. সময় লাগে তিন ঘন্টা পঁচিশ মিনিট। আর ব্যান্ডেল থেকে রামপুরহাট স্টেশনের মধ্যে ছটা স্টেশনে এই ট্রেনটা হল্ট দেয়। মা তারা এক্সপ্রেসের টয়লেট, একটা বেসিন আর কল রয়েছে, একটা ওখানে আয়না রয়েছে। মোটামুটি বাথরুমটা পরিষ্কারই রয়েছে এখন। এখানে ইন্ডিয়ান প্যান। সকাল ঠিক আটটা চল্লিশে একেবারে কারেক্ট টাইমে মা তারা এক্সপ্রেস ব্যান্ডেল স্টেশন থেকে ছেড়ে দিল। ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন বর্ধমান স্টেশন। এর মাঝে কোনো স্টেশনে এই ট্রেন দাঁড়াবে না। এই ট্রেনের পাঁচটা জেনারেল বগি আছে, সামনের দিকে তিনটে আর পিছন দিকে দুটো। সামনের দিকে তিনটে জেনারেল পর একটা বি ওয়ান, তারপরে একটা সি ওয়ান, মানে এসি কম্পার্টমেন্ট। এই সি ওয়ানের পর পাঁচটা হচ্ছে second sitting, D one, D two, D three, D four, D five. আমাদের যেমন ডি থ্রিতে সিট পড়েছে। এই সেকেন্ড সিটিংয়ের পরে আবার দুটো জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে। আমাদের ব্যান্ডেল থেকে রামপুরহাট অবধি সেকেন্ড সিটিংয়ের ভাড়া পড়েছে মাত্র নব্বই টাকা। তবে রিজার্ভেশন হলেও প্রচুর লোক এই রিজার্ভ কম্পার্টমেন্টে উঠে পড়ে। আমি ব্যান্ডেল স্টেশনে উঠে দেখি আমাদের সিটেও দুজন বসে আছে। তাদের যখন আমি বললাম যে আমার এই সিটটা আছে, তখন তারা অবাক হয়ে মুখের দিকে তাকালো। তারপর অবশ্য তারা উঠে গেছে, আর কোনো কথা বলেনি। এইসব দেখতে দেখতে আমরা এখন বৈঁচিগ্রাম স্টেশন পেরিয়ে যাচ্ছি। ট্রেন কিন্তু খুব ভালো স্পিডে দৌড়াচ্ছে। ট্রেন যে গতিতে এখন যাচ্ছে, আমার মনে হয় রামপুরা স্টেশনে এর শিডিউল টাইম হচ্ছে বারোটা পাঁচ। আমরা মনে হয় একেবারে শিডিউল টাইমেই রামপুরহাট পৌঁছে যাব। দেখতে দেখতে আমরা পালসিট পৌঁছে গেলাম। চলুন তাহলে ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখি। তবে আমরা যেদিকে ট্রেন ছুটছে তার সেই দিকে পিছন করে বসে আছি। আমাদের সিটটা এরকমই পড়েছে, অর্ধেকটা হচ্ছে পিছন দিক, অর্ধেকটা সামনের দিক করে। কি আর করা যাবে, এটা একটু মানিয়ে নিতে হবে। তবে বাইরের দৃশ্য খুব ভালো লাগছে। আমি অনেক দিন পরে এরকম ট্রেনে চাপলাম, দূরপাল্লার ট্রেনে। ছোটোবেলায় আমরা যখন আসানসোল থাকতাম তখন মাসে একবার দুবার করে এই ট্রেনে চাপতাম এবং আসানসোল অবধি পৌঁছাতাম। কিন্তু তারপর বহু বছর পরে আমি আবার এই এই দিককার লাইনের ট্রেনে চেপেছি। আমার একটা মজার কথা বলি, আমি tarapith লাস্ট এসছি আটত্রিশ বছর আগে, তখন আমার চোদ্দো বছর বয়স ছিল। আমি বাবার হাত ধরে এসেছিলাম। তারপর নানা কারণে আমার আর tarapith আসা হয়ে ওঠেনি। আর আমার স্ত্রী তো এই প্রথমবার tarapith যাচ্ছে। আমার স্ত্রী বলে মা তারা আমাদের টানেনি, সেই জন্যে আমাদের অনেকবার tarapith যাওয়ার ঠিক হয়েও যাওয়া হয়ে ওঠেনি। এইবারে হয়তো মা কৃপা করেছেন, তাই আমরা তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা শক্তিগড় পৌঁছে গেছি। আমরা এখন এই কড লাইন পেরোলাম। উপর দিয়ে একটা ব্রিজ করা আছে, এই পাশ দিয়ে দেখুন এইটা কড লাইন, আর ওই পাশের লাইনটা মেন লাইন। এখানে কড আর মেন একসাথে হয়ে গেছে। ব্যান্ডেল থেকে বর্ধমানের রেলপথের দূরত্ব হচ্ছে সাতষট্টি কিলোমিটার। আর ট্রেন যে স্পিডে এলো তাতে খুব অল্প সময়তেই আমরা বর্ধমান পৌঁছে যাব। খুব সুন্দর এসছে ট্রেনটা। ব্যান্ডেল ছাড়ার পর প্রথম হল স্টেশন বর্ধমান আমরা পৌঁছে গেছি। একেবারে নির্দিষ্ট সময় ট্রেন বর্ধমান স্টেশনে পৌঁছে দিয়েছে। এখানে দু মিনিট ট্রেন দাঁড়াবে। বর্ধমান স্টেশন থেকে আমাদের মা তারা এক্সপ্রেস ছেড়ে দিল, ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই স্টেশনের উপরেই যে ব্রিজটা রয়েছে সেইটা খুব সুন্দর, আমরা সেটা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এই বর্ধমান হচ্ছে মিহিদানা সীতাভোগের দেশ। আমার বউ বলছিল মিহিদানা সীতাভোগ খাবো, কিন্তু স্টেশনের মিহিদানা সীতাভোগ কতটা ভালো হবে জানি না। এখন আমরা চলে এসেছি খানা জংশন। তালিত খানা বর্ধমান ছাড়ার পর এই অবধি মেন লাইন একসঙ্গে যাবে। এই খানা থেকে লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। এই দিক থেকে ডান দিকে ঘুরে গুসকরা, বোলপুর, সাঁইথিয়া লাইন চলে যাচ্ছে। আমরা সেই দিকে চলে যাব। চলুন তাহলে চারিদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের পরবর্তী হল স্টেশন গুসকরার দিকে এগিয়ে যাই। এইখানে মেন লাইন আর এই সাঁইথিয়া লাইন আলাদা হয়ে যাচ্ছে।
লাইনটা কেমন ক্রস করবো দেখে। ওই ঘুরে এলাম, দেখেছো ওই লাইনটা ঘুরে। হ্যাঁ হ্যাঁ। খানা স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর কিন্তু খুব ভালো যাচ্ছে না, প্রত্যেক স্টেশনেই প্রায় হল্ট দিতে দিতে যাচ্ছে। আমরা গুসকরা পেরিয়ে এসেছি, এইখানে প্রায় প্রত্যেক স্টেশনেই সিগন্যাল থাকছে না। এখন আমরা বোলপুর স্টেশনে ঢুকছি, প্রায় পঁচিশ মিনিট দেরিতে ট্রেন চলছে। বর্ধমান অবধি কিন্তু ব্যান্ডেল থেকে খুব ভালো এসেছিল, কিন্তু বর্ধমানের পর গুসকরা বোলপুর অবধি প্রায় প্রত্যেকটি স্টেশনে ট্রেন দাঁড়াতে দাঁড়াতে আসছে। আমরা এখন বোলপুর স্টেশন চলে এসেছি, এরপর আমরা বোলপুর স্টেশনে ঢুকবো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর শান্তিনিকেতন, তাছাড়াও এখানে সতীপীঠ রয়েছে কঙ্কালীতলা, সেই বোলপুর। আমরা এখন বোলপুর স্টেশনে চলে এসেছি। ব্যান্ডেল থেকে এটা তিন নম্বর হল্ট। বোলপুর স্টেশনে মা তারার হল্ট হচ্ছে দু মিনিট। বোলপুর থেকে এইবারে মা তারা এক্সপ্রেস ছেড়ে দেবে। চলুন তাহলে পরবর্তী স্টেশনের দিকে এগিয়ে যাই। বোলপুর ছাড়ার পরেই বাউল গান উঠল।
লালন বলে জাতের কি দোষ, লালন বলে লালন বলে জাতের কি দোষ, দেখলাম না ভাই নজরে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, সব লোকে কয় লালন কি জাত ভালোবাসি তোরে মনে।
আমাদের ট্রেন প্রান্তিক স্টেশনে এখন প্রবেশ করছে। এটা ব্যান্ডেল স্টেশন থেকে গাড়ি ছাড়া চতুর্থ হল্ট স্টেশন। গান শুনতে শুনতে আমরা এখন প্রান্তিক স্টেশনে পৌঁছে গেছি। বোলপুর থেকে মাত্র চার কিলোমিটার দূরে এই প্রান্তিক স্টেশন। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই স্টেশনটা, খুব ভালো লাগলো আমাদের এই প্রান্তিক স্টেশন। আবার আমরা গান শুনতে শুনতে এগিয়ে যাচ্ছি পরবর্তী স্টেশন সাঁইথিয়ার দিকে।
আমি আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না। তুমি ঘন গোরা, আরে মুনি সোনার।
আমরা এখন কোপাই নদী পেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর এই নদীটা, খুব ভালো লাগলো। এই যে বাউল গান হলো, এই গানটা শুনে এত ভালো লাগলো যে আমি আর ভাষায় বোঝাতে পারবো না। খুব সুন্দর এই দুজন বাউল গান করলো। আমাদের অনেকটা সময় এই গান শুনতে শুনতেই কেটে গেল। এখন আমরা সাঁইথিয়া স্টেশন চলে এসেছি। আমাদের ট্রেন এখন সাঁইথিয়া স্টেশন ঢুকছে। ব্যান্ডেল স্টেশন ছাড়ার পর এটা তারামা এক্সপ্রেসের পঞ্চম হল্ট স্টেশন। এখানে ট্রেনের স্টপেজ টাইম দু মিনিট। এখন আমরা বত্রিশ মিনিট লেটে চলছি। সাঁইথিয়া নির্দিষ্ট সময়ের পৌঁছানোর থেকে বত্রিশ মিনিট লেটে সাঁইথিয়া স্টেশনে গাড়ি ঢুকছে। আর কি করা যাবে। সাঁইথিয়া জংশন স্টেশন, স্টেশনটা বেশ বড়। এখানে সাঁইথিয়া বোর্ড লেখা রয়েছে। আর অনেকগুলো মালগাড়ি এই স্টেশনে দাঁড়িয়ে আছে। সাঁইথিয়া স্টেশন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর এই স্টেশনটা আমাদের লাগলো। সাঁইথিয়া স্টেশনে ট্রেনের দু মিনিট স্টপেজ টাইম, লোকে উঠছে নামছে। সাঁইথিয়া স্টেশন বেশ সুন্দর স্টেশনটা, ভালো লাগলো। সাঁইথিয়া স্টেশনে প্রচুর যাত্রী নেমে গেল। আর এই সাঁইথিয়া স্টেশনেই একান্ন পীঠের একটি সতীপীঠ রয়েছে। এই স্টেশনে নেমেই যেতে হয়। মা নন্দিকেশ্বরী এই সতীপীঠ এই সাঁইথিয়াতেই আছে। সেখানে যেতে গেলে এই সাঁইথিয়া স্টেশনে নেমেই যেতে হয়।
এখন আমরা ময়ূরাক্ষী নদীর ব্রিজ পেরোচ্ছি। এইটা খুব সুন্দর এই ময়ূরাক্ষী নদীর ব্রিজটা, নিচ দিয়ে একটা ভাসা পুল রয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। বেশ ভালো লাগলো এই ময়ূরাক্ষী নদীর ব্রিজ আমরা পেরিয়ে এরপর আমরা যাব আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে তারামা রোড স্টেশন।
এইটা ভাসা ব্রিজ, এইটা পেরোতে হয়। এটা মনে হয় ময়ূরাক্ষী নদী।
এই তারামা রোড স্টেশনে নেবেও tarapith পৌঁছানো যায়।
না না, এখান থেকে বাস ছাড়ে।
গাড়ি কিন্তু যথারীতি লেটে চলছে। চলুন তাহলে এবারে আমরা আমাদের পরবর্তী স্টেশন tarapith রোড স্টেশনে যাই।
ময়ূরাক্ষী নদী।
আমরা এখন tarapith রোড স্টেশনে পৌঁছে গেছি। এই স্টেশনটা ছোট্ট, মা তারা এক্সপ্রেস এই স্টেশনে হল্ট আছে, কিন্তু অনেক ট্রেনেরই এই স্টেশনে হল্ট নেই। এই স্টেশনে নেবেও tarapith পৌঁছানো যায়, কিন্তু আমাদের যেহেতু রামপুরহাট অবধি টিকিট, তাই আমরা রামপুরহাটেই নামবো। আর এই দেখুন, এইটা মা তারা স্টেশন, কি সুন্দর এইখানে স্টেশনটা। মা তারার মন্দিরের আদলে এই স্টেশনটা তৈরি হয়েছে। খুব ভালো লাগলো এই মা তারা স্টেশনে এসে। দু নম্বর স্টেশনে আমাদের ট্রেন দাঁড়িয়েছে। আমাদের ট্রেন এবার রামপুরহাট স্টেশন ঢুকছে, রামপুরহাট জংশন স্টেশন। অনেকটা দেরি করেই ঢুকলো, প্রায় সাড়ে বারোটা বোধহয় বাজছে। আমি ঘড়ি দেখে বলছি, তো প্রায় পঁচিশ মিনিট মতো লেট। এইটা হচ্ছে একটা ব্রিজ রামপুরহাট স্টেশনে ঢোকার আগে, এখানে রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এটা হাই রোড মনে হয়। চলুন তাহলে এবার আমরা রামপুরহাট স্টেশনে প্রবেশ করি। তবে tarapith রোড স্টেশনে বহু যাত্রী নেমে গেল। যারা tarapith যাবে তারা ওখান থেকেই টোটো বা অটো ধরে চলে যাবে। আমি তো বহু বছর বাদে আসছি, সেই জন্যে আমি রামপুরহাট স্টেশনেই নামবো। রামপুরহাট স্টেশন অবধি টিকিট করেছি, আর রিজার্ভেশন আছে আমাদের। প্রায় সাড়ে বারোটা বাজে, আমরা রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি। পঁচিশ মিনিট গাড়িটা লেটে রামপুরহাট পৌঁছালো। এইটাই রামপুরহাট স্টেশন, স্টেশনের বাইরের দিক। এটাও খুব সুন্দর, একেবারে মা তারার মন্দিরের আদলে তৈরি। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.